গ্রামের বাড়িও টাঙ্গাইলে?
হুম, টাঙ্গাইল মধুপুর।
তো ক্যামেরার সামনে কেন আসলেন?
একজন সুন্দর মনের মানুষের আশায় আইছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক পর্দাসীন সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। কোথায় থাকেন সুমাইয়া আপু?
আমি থাকি টাঙ্গাইল।
টাঙ্গাইলে থাকেন।
হুম,
আর আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি টাঙ্গাইলে।
গ্রামের বাড়িও টাঙ্গাইলে?
হুম, টাঙ্গাইল মধুপুর।
তো ক্যামেরার সামনে কেন আসলেন
একজন সুন্দর মনের মানুষের আশায় আইছি।
বুঝতে পারিনি।
একজন সুন্দর মনের মানুষের আশায় আইছি।
সুন্দর মনের মানুষের আশায় আসছেন।
হুম।
আপনার বিয়ে হয় নাই?
না, বিয়ে শাদী হয়নি।
তো বিয়ে হয় নাই কেন এখনো আপনার?
বিয়ে শাদী হয় নাই, সৎ মায়ের ঘরে ভাই।
আপনি কি গ্রামের বাড়িতেই পরিবার নিয়ে থাকেন?
হ্যাঁ,
আপনার বাবা মা আছে?
আমার সৎ মা ভাই।
সৎ মা?
সৎ মায়ের কাছে থাকি ভাই।
নিজের মা কি হয়েছে?
নিজের মা নাই।
নিজের মা নাই?
না, মারা গেছে।
কি হয়েছে নিজের মার? মারা গেছে। আপনার নিজের মার ভাই বোন কয়জন?
হুম। জানি না আমি কয়জন, ছোটবেলায় মারা গেছে।
আপনার ভাই বোন কয়জন?
আমার ভাই বোন নাই, একাই আমি। না।
নাই, একাই?
হুম।
তো ক্যামেরার সামনে কেন আসলেন?
বিয়া শাদী বসার জন্য আইছি, সৎ মা খুব অত্যাচার করে।
কি রকম কি রকম লোক হইলে বিয়ে বসবেন?
একজন সুন্দর মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, আমি এরকম একজন মানুষ চাই।
কিভাবে আপনার পাশে থাকবে? বিয়ে করা ছাড়াই পাশে থাকবে?
বিয়ে না, বিয়ে শাদী কইরা আমার পাশে থাকবে, আমার সৎ মায়ের থেকে আলাদা রাখবে, আমি সেইরকম মানুষ চাই।
বিয়ে শাদী করে আপনার পাশে থাকবে? আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হুম, আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার মুখস্থ আছে?
না, মুখস্থ নাই।
তাহলে আমি বলে দিব আপনার ফোন নাম্বার,
হ্যাঁ, বলে যান।
আমার সাথে সাথে আপনিও বলেন নাম্বারটা, ঠিক আছে?
আচ্ছা বলো।
Zero one zero one double three
Zero one double three five three seven eight seven zero nine.
five three seven eight seven zero nine, এটাই তো আপনার নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া অন্য কেউ ধরবে নাকি?
না না, সবসময় নাম্বারটা খোলা থাকে, আমার কাছেই থাকে।
আচ্ছা, আর কিছু বলবেন আপনি?
না ভাই, একটাই অনুরোধ, দর্শক ভাইয়েরা যদি সত্যিই পাশে থাকার জন্য ফোন দেন তাহলে দিয়েন, অযথা ফোন দিয়া বিরক্ত করেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।